গন্ডগোলের সময় তো বইতে পারি না, দৌড়াদৌড়ি জায়গা।
আটটা দিন দোকান বন্ধ, আজকে মাত্র খুলছি।
শান্তি চাই, দেশটা একটু ভালো মতন চলাফেরা থাকলে আমরা তো চলতাম ভালো মতন।
পঞ্চাশর্ধ বয়সী রমজান রাজধানীর বিভিন্ন রাস্তা ঘুরে ঘুরে পান সিগারেট বিক্রি করে সংসার চালান। গত কয়েকদিন ধরে এই মানুষটির রোজগারে ভাটা পড়েছে। সকাল থেকে বেরিয়ে দুপুর দুইটা পর্যন্ত আয় করেছেন মাত্র চারশো টাকা। তার মতোই একই অবস্থা গামছার ফেরিওয়ালা মমতাজ উদ্দিনের। নিম্ন আয়ের এসব মানুষদের অভিযোগের পাহাড়। নগরীর উত্তাল পরিস্থিতির কারণে তাদের আয় কমেছে, একই সঙ্গে সংসারে ভর করেছে অভাব নামের অনাকাঙ্ক্ষিত আত্মীয়।
বেচা বিক্রি বেশি সুবিধা না, গাড়ি গুড়ি বন্ধ আছে, সিগারেটের দাম দম সব বাড়ছে। এখন আপনার কোনো ব্যবসা বাণিজ্য নাই। আগে ভালো আছে, মনে হয় যে গন্ডগোলের আগে। গন্ডগোলের সময় তো বইতে পারি না, দৌড়াদৌড়ি জায়গা, বাইরেই না বই রয়েছি। এখন আস্তে আস্তে যদি গাড়ি গুড়ি চলে তো লোকজন হইব, হ্যাঁ, বাড়বো ব্যবসা বাণিজ্য।
গন্ডগোলের কারণে তো কদিন আসি নাই, তো আজকে আসছি, তো মোটামুটি ভালোই আছে। যে এখানে একটু গাড়ি গুড়ি বেশি চললে, লোকজন বেশি থাকলে একটু বেচাকিনি ভালো হয়, ফুটপাতের লোকজন থাকলে বেচাকিনি বেশি হয়।
এই নগরীর পিচঢালা রাস্তায় হেঁটে চলা পথচারীর উপর নির্ভর করে হাজারো মমতাজের সংসার। রাস্তায় গাড়ি চললে তবেই রমজানের মতো মানুষদের সংসারে থাকা চুলায় হাঁড়ি চাপে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে চলতি মাসের শুরু থেকেই রাজধানী সহ সারা দেশেই আন্দোলন শুরু হয়। এক পর্যায়ে দেশের পরিস্থিতি উত্তাল হয়ে উঠলে জারি করা হয় কারফিউ। এরই মধ্যে ক্রমে ক্রমে আয় কমে আসে এসব মানুষদের। খেটে খাওয়া এসব মানুষরা বলছেন, বর্তমান পরিস্থিতির অনেকটাই শান্ত হয়েছে, ধীরে ধীরে বাড়ছে আয়, তবে আতঙ্ক যেন পিছু ছাড়ছে না।
এই কয়েকদিন খুব বাসায় ছিলাম, মানে পুরো জেলখানার মতো, মানে বাসায় বন্দির মতোই ছিলাম। আটটা দিন দোকান বন্ধ, আজকে মাত্র খুলছি। কিছু গাড়ি ঘোড়া চলাচল করতেছে, মোটামুটি একটু বেচা কেনা হইতেছে।
জাম লাগলে ইনকাম হয়, বেকার বইয়া ছিলাম এই হরতালের সময়, কারফিউর সময়। এখন টুকটাক এই যে তিনটা চারটা বন্ধ সময় দেয়, একটু জাম জট পরে এই তো বেচতে পারি। খুব অভাবে ছিলাম, বেচতে পারি না, এক সপ্তাহ বহা করে করতে পারি পারি না।
একটু আগে যামুগা, ভয় পাইতাছি, শুনতাছি যে পাঁচটার আগের থেকে নাকি বন্ধ করে লাগবে সব কারবুজারির কারণে, এই জন্য একটু আগেই যামুগা।
এদিকে সকলের প্রত্যাশা দেশে যেন এমন পরিস্থিতি আর কখনোই না হয়, যার কারণে বন্ধ হয় তাদের আয়।
শান্তি চাই, দেশটা একটু ভালো মতন চলাফেরা থাকলে আমরা তো চলতাম ভালো মতন।
আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই দেশ।
আতঙ্ক কাটিয়ে দেশে দ্রুত স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করুক, এই প্রত্যাশা সবার। Bijan Kumar, TheReport dot live, Dhaka.